বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি ও দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব দাখিল পরীক্ষার্থী 2025-এর শিক্ষার্থীদের জন্য আকাইদ ফিকা অংশের সাজেশন নিয়ে আমরা কথা বলবো। তোমাদের যে আকাইদ ফিকা বইটি আছে, এই বইটি থেকে তোমাদের 60 লিখিত অংশ থেকে 60 মার্কের আনসার করতে হয়। তো আমরা আজকে লিখিত অংশের যে সাজেশন, এই সাজেশন নিয়ে কথা বলবো। তো এখানে তোমাদের প্রত্যেকটা বিভাগ থেকে যে কোশ্চেনগুলো দেওয়া থাকে, প্রত্যেকটা বিভাগ থেকে আমরা কয়েকটি প্রশ্ন বাছাই করে নিয়েছি। আশা করি তোমরা যদি এই কোশ্চেনগুলো সমাধান করতে পারো, এই কোশ্চেনগুলো যদি তোমরা আয়ত্ত করতে পারো, ইনশাল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই এগুলোর থেকে কমন পাবা, ঠিক আছে? তো দেখো, আমরা প্রথমত তোমরা জানো যে তোমাদের আকাইদ অংশ থেকে দুইটি প্রশ্ন দেওয়া থাকে। এই দুইটি প্রশ্নের ভিতরে তোমাদের একটি প্রশ্নের আনসার করতে হয়, যার মান হচ্ছে 10। তো এখান থেকে আমরা বেশ কয়েকটি প্রশ্ন নিয়েছি, এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। তো এক নাম্বার হচ্ছে আকাইদ এর সংজ্ঞা দাও, আকাইদ শাস্ত্রের ক্রম বিকাশ ও এর ইতিহাস বর্ণনা করো। দুই নাম্বার, কুরআন ও সুন্নাহর আলোকে ঈমান এর পরিচয় দাও, আল মুমিনুল কামেল এর জন্য কি কি গুণাবলী অপরিহার্য বর্ণনা করো। তোমরা আরবিটা অবশ্যই একটু ভালোভাবে দেখে নিবা। তিন নাম্বার হচ্ছে কুফর বলতে কি বুঝো, উহা কত প্রকার ও কি কি বর্ণনা করো। চার নাম্বার হচ্ছে নেফাক কাকে বলে, মুনাফিক এর আলামত সমূহ বর্ণনা করো। পাঁচ নাম্বার, মুআজিজা বলতে কি বুঝো, নবী রাসূল গণের উল্লেখযোগ্য পাঁচটি মুআজিজা বর্ণনা করো। মেরাজ এর পরিচয় দাও, কুরআন ও সুন্নাহর আলোকে মিরাজের ঘটনা মূল্যায়ন করো। তো আমরা আকাইদ অংশ থেকে 6টি কোশ্চেন, আশা করি তোমরা যদি এই 6টি কোশ্চেন ভালোভাবে আয়ত্ত করতে পারো, তো এখান থেকে অবশ্যই অবশ্যই একটি প্রশ্ন কমন থাকবে ইনশাল্লাহ। তো আমরা দুই নাম্বার যে ফিকা অংশ, তোমরা জানো এই ফিকা অংশ থেকে তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে হতে তোমাদেরকে দুইটি প্রশ্নের আনসার করতে হয়। তো আমরা এক নাম্বার যে প্রশ্নটি নিয়েছি সেটা হচ্ছে তহারত এর আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা দাও, অজুর ফরজ কয়টি ও কি কি সীমা সহ উল্লেখ করো। দুই নাম্বার, তহারত শব্দের অর্থ কি, তুয়াকিদুল উদু কয়টি ও কি কি পানি দ্বারা হাসিল জায়েজ ও কোন পানি দ্বারা জায়েজ নয় বর্ণনা করো। সলাতের আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা দাও, সলাত এর সত্য ও রোকনগুলো বর্ণনা করো। চার নাম্বার, তায়াম্মুম বলতে কি বুঝো, তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি, কখন ও কার জন্য জায়েজ, কোন বস্তু দ্বারা তায়াম্মুম করা যায় বর্ণনা করো।
5 নাম্বার হচ্ছে জামাআত এর সালাত পড়ার হুকুম কি? ইমাম হওয়ার অধিক যোগ্যকে? কাজা সালাত আদায়ের পদ্ধতি বর্ণনা করো। 6 নাম্বার মুসাফির কাকে বলে? কসর পড়ার জন্য সফরের দূরত্ব, সময়সীমা এবং সলাতুল কসরের হুকুম বর্ণনা করো। 7 নাম্বার হজের সংজ্ঞা দাও। কার উপর হজ পালন করা ফরজ? আফদলুল হজ কোনটি? ইমামদের মতামত বর্ণনা করো। 8 নাম্বার উদহিয়া এর আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা দাও। কার উপর কুরবানি ওয়াজিব, কার উপর ওয়াজিব নয়। উসুলুল ফিকহ অংশ থেকে তোমাদের দুইটি কোশ্চেন দেওয়া থাকে, তার ভিতরে তোমাদের হচ্ছে একটি প্রশ্নের আনসার দিতে হয়। তো এখান থেকে আমরা 5টি প্রশ্ন নিয়েছি। 1 নাম্বার হচ্ছে খস কাকে বলে, কত প্রকার ও কি কি হুকুম সহ বর্ণনা করো। 2 নাম্বার আম কাকে বলে, কত প্রকার কি কি উদাহরণ সহ আলোচনা করো। আল মুকিদুল মুতলাক এর সংজ্ঞা দাও, মুকিদ ও মুতলাকের হুকুম উদাহরণ সহ আলোচনা করো। 4 নাম্বারে মাজার হাকিকা কাকে বলে, হাকিকা কত প্রকার ও কি কি বর্ণনা করো। নস কাকে বলে, নস কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের সংজ্ঞা উদাহরণ সহ লিখো। তো এরপরে হচ্ছে আখলাক অংশ। এই আখলাক অংশ থেকে তোমাদের দুইটি প্রশ্ন থাকে, একটি প্রশ্নের আনসার করতে হয়। আল আখলাকুল হামিদা বলতে কি বুঝো, কতিপয় উন্নত চরিত্রের উদাহরণ দাও। এ ব্যাপারে অনুকরণীয় আদর্শে কে ছিলেন আলোচনা করো। 2 নাম্বার হচ্ছে আর সাহাবা এর পরিচয় দাও, দলিল সহকারে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। এরপরে হুসনুল মুআমিলা বলতে কি বুঝো, মানব জীবনে হুসনুল মুআমিলা এর গুরুত্ব আলোচনা করো। আচ্ছা, 4 নাম্বার প্রশ্ন হচ্ছে আসিদক এর সংজ্ঞা দাও, সত্যবাদিতার প্রয়োজনীয়তা ও সুফল বর্ণনা করো। 5 নাম্বার খমর কাকে বলে, মাদক সেবন ও ধূমপান এর কুফলগুলো আলোচনা করো। এরপরে হচ্ছে উসুলুল ফিকহ ও উসুলুল ফিকহের ইতিহাস, এখান থেকে দুইটি প্রশ্ন থাকে, তার মধ্য হইতে একটি প্রশ্নের আনসার করতে হয়। ইলমুল ফিকহ এর গুরুত্ব ও ক্রমবিকাশ আলোচনা করো। 2 নাম্বার ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু এর জীবনী আলোচনা করো। ইলমে ফিকহে তার অবদান বর্ণনা করো। ফিকহের সংজ্ঞা ও প্রয়োজনীয়তা উল্লেখপূর্বক চার মাযহাব এবং চার ইমাম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। কুদুরি গ্রন্থ প্রণেতার জীবনী আলোচনা করো। 4 নাম্বার হচ্ছে উসুলুস শশী গ্রন্থকারের জীবনী ও তার গ্রন্থের বৈশিষ্ট্য বর্ণনা করো। আশা করি তোমরা যদি এই চারটি প্রশ্ন এখান থেকে পড়ো, এখান ইলমুল ফিকহ অংশ থেকে একটা প্রশ্ন এমনকি দুইটা প্রশ্ন কমন পাইতে পারো। তো আমরা যে প্রত্যেকটা অংশ থেকে যে প্রশ্নগুলো দিলাম, তোমরা যদি এই প্রশ্নগুলো ভালোভাবে পড়ো ইনশাল্লাহ এগুলোর ভিতর থেকে কমন থাকবে। আমরা তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন দিচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো।
ভিডিওগুলো অবশ্যই শেয়ার করো, লাইক কমেন্ট তোমাদের মতামত জানাও। এবং এই চ্যানেলে তোমাদের গণিত যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের আমরা সাজেশন দিচ্ছি এবং প্রত্যেকটা অধ্যায়ের প্রশ্নগুলো আমরা সমাধান করে দিচ্ছি। তোমরা গণিত বিষয়ে তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে জানাও, আমাকে হোয়াটসঅ্যাপেও নক করতে পারো, ইনশাল্লাহ সমাধান করে দেওয়া হবে। তোমার যে সমস্যা সেই সমস্যা সমাধান করে দেওয়া হবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।